আজকে এখনো রান্না করতে মানে সবজি কুটতে পারিনি, এই যে সবজি নিয়ে এখন বসেছি। আর এই যে দেখছি কচুর ফুলটা, এটা একজন আমাকে কমেন্ট করেছিল কচুর ফুল দেখে যে এগুলোর নাকি বিচ্ছিরি গন্ধ। তাকে বলবো আমি, সে গন্ধ সুন্দর বা বিচ্ছিরি মনে হয় বোঝেই না সে। যদি বুঝতো তাহলে কচুর ফুলের এত সুন্দর গন্ধটাকে কখনো বিচ্ছিরি বলতে পারতো না, হয়তো তার কাছে বাজে লাগে তাই বলেছে। তো যাই হোক, রান্না হবে এখন, বুঝলে। ভাত হয়ে গেছে অলরেডি। আর এদিকে আমি সত্যি কথা বলতে ওদিকে কাজ করতে করতে উনুন গেছে নিবে, ধোয়া হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। বাবা কি শক্ত গো, কি করে কাটবো, তো কাটার মতন কোনো পরিস্থিতি নেই। তো উনুনটা নিভে গেছে, আমি অনেক ফু ঠু দিলাম, ধরছে না, মাথা ঘুরছে আমার, এত ফু দিলে উনুনে ফু দিলে আমি পারি না, মাথা ঘুরাচ্ছে, ঠিক আছে। তো তাই জন্য আমি ওর হালে ওরে ছেড়ে দিচ্ছি, যখন মন চায় তখন ধরবে। ভালো লাগছে না আমার, এমনি প্রচণ্ড গরম, গরমে মাথার তার মার কেটে যাচ্ছে বুঝলে তো, প্রচণ্ড গরম। তো চিন্তা করলাম ওর মতন ধরতে লাগুক, আমি আমার মতন সবজি করতে লাগি, কারণ আমার যেহেতু এখনো সবজি কোটা হয়নি, টাইম তো লাগবেই তাই না। অনেক দেরি হয়ে গেছে গো, যতই ভাবি একটু তাড়াতাড়ি করবো হয় না গো, ঠিক শেষে দেরি হয়ে যায়। এই যে প্লাস্টিকে কিছু একটা এনেছে, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। আর বলো না, গরমের মধ্যে এই লোকটার খেয়ে দিয়ে কাজ নেই তো এইসব করে বেড়ায়, খেয়ে কাজ না থাকলে যা হয় আর কি, বুঝলে তো। খেয়ে নেই কাজ তো কি করবে, নিয়ে আইসে, দেখাচ্ছি তোমাদের কি এনেছে, দাঁড়াও। ওনার মনে হচ্ছে ধরবে না গো, আমার আমারই ধরাতে হবে। বিশাল ধোয়া, বিশাল ধোয়া হচ্ছে, বিশাল, চোখ জ্বলে যাচ্ছে, আমি এত ধোয়া সহ্য করতে পারি না। নিভে গেছে তো ওই জন্য অনেকক্ষণ উনুন ভাত না দিয়ে আমি ঘরে অনেকক্ষণ এটা ওটা করছিলাম। তো চলো তোমাদের দেখাচ্ছি কি এনেছে এর মধ্যে। এই যে একটু মাংস নিয়ে এসছে, খাসির মাংস, এখানে তিনশো টাকার মাংস, আমার বিশাল গায়ে লাগে, এইটুকু মাংসের দাম তিনশো টাকা। কি দরকার এই তিনশো টাকার এই মাছ খাওয়া, মাংস খাওয়া, তার চারটে ইলিশ মাছ হয়ে যেত বড়, ছশো টাকা কেজি। কি বলবো, গরমে এই মাংস টাংস খাওয়া ঠিক না, তাও এনেছে। চলো বক বক করে লাভ নেই, আমি উনুনটা ধরানোর চেষ্টা করি বুঝলে, উনুন না ধরালে এই উনুন ধরবে না। কিভাবে ধোয়া হচ্ছে দেখো, এতক্ষণ ডাল ফুটে যেত যতক্ষণ ধরে আমি উনুনটায় মানে কড়াই বসিয়ে রেখেছি। তো চলো ওইদিকে যাওয়া যাক, ঠিক করে আসি আগে উনুনটা। দেখো দেখি ধরানো যায় নাকি, এই দেখো অনেকক্ষণ ধরে মানে ধোয়া হয়েই যাচ্ছে, এটা আমারই দোষ। এই যে ডালের জল বসিয়ে দিয়েছি, উনুন ধরছে, একবার ধরে গেলে সমস্যা না, দেখলে একটু মানে আগুন দিতে দিতেই ফট করে ধরে উঠলো। অনেকক্ষণ ধরে মানে চেষ্টা করছি, ধরছিলই না। চলো এবার রান্না তাড়াতাড়ি করে নেওয়া যাক, আর দেরি করা যাবে না। এই যে সবজি কুটে নিয়েছি, এই দেখো, আর দেখো কত কচুরলতি তুলেছে আজকে আবার, এই যে দেখেছো ঝুলিয়ে রেখেছি মোটা মোটা কচুরলতি, তারা সামনে থেকে দেখাচ্ছি, এই দেখো, এই যে অনেক তুলেছে, অনেক, প্রায় কেজি খানিক মতন হবে এখানে।